দুই খুদে আর কি yoga, অনেক কিছুই তো দেখায় Banani আপনাদের, তা ওদের দেখাচ্ছি দুজনকে, আবির আর তোমার নাম কি বলো?
বাটারফ্লাই।
রচিতা।
রচিতা। ওরা হচ্ছে এটা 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 তুমি কি করছো?
বাটারফ্লাই।
বাটারফ্লাই করছে, দেখতে পাচ্ছেন তো? বাচ্চাদের কিন্তু এভাবে করাবেন আপনারা। এই যে ম্যামও রয়েছে, পুরোই করছে। ম্যাম আপনার নাম?
পাপিয়া রয়।
পাপিয়া রয়। আপনি yoga শেখান তাই তো? বাহ, আবিরকে আর রুচিতাকে উনিও শেখায়। তা দেখতে পাচ্ছেন ওরা কীভাবে করছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ঠিক আছে, এইভাবে ম্যাম কতবার করবে?
এরমভাবে 20 টাইমস করতে পারে।
20 টাইমস করতে পারে। এই একটা হলো। এবার এই সেকেন্ড করছে, এটা কি?
পশ্চিমোত্তাসন।
পশ্চিম উত্তরাসন, দেখতে পাচ্ছেন? বাহ বাহ, কি সুন্দর এরা দুজনেই মিলে করছে।
Straight,
না পা স্ট্রেট করবে, হ্যাঁ স্ট্রেট হবে।
straight,
এই যে ম্যাম কি সুন্দর শিখিয়ে দিচ্ছে ওরা ধরে ধরে, আমার খুব ভালো লাগছে যে বাচ্চাদের, এটা কিন্তু বাচ্চাদের না পড়াশোনা তো করবেই, সঙ্গে yoga টা কিন্তু প্রত্যেক বাচ্চাকে করা উচিত। তাতে কি হয়, mental hold hold hold.
hold, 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 আগে হোল্ড, হোল্ড করো,
আমার হয়ে গেছে।
হোল্ড করো, ডাউন করবে। চলো, down,
বাহ।
leg straight, hold, hold, 1 2 3 4 5 6 7 8 9 10, hold, hold, 1 2 3 4 5 6 7 8 9 10, up.
আচ্ছা ম্যাম, এই যে ওরা যে এটা করছে, এটা কি ব্রিদিংটা কীভাবে নেবে ওরা?
Normal breathe.
Normal breathe হবে না?
First inhale, down হওয়ার সময় এক্সহেল করে তারপরে নর্মাল।
আচ্ছা আচ্ছা, inhale, আচ্ছা আচ্ছা, নর্মাল ব্রিথ, আচ্ছা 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 আচ্ছা।
এবার ব্রিজ পোজ, এবার ব্রিজ পোজটা করে নাও।
এবার ব্রিথ পোজ করো।
এটা ব্রিজ না, এটা ব্রিজ না, পা ইয়ে হবে, পা বেন্ড হবে, পা তোলো, ওই যে যে করছো করো, তোলো, মাথা নর্মাল থাকবে। চলো, 1 2, পা গ্যাপ, পা গ্যাপ,
বাহ, কি সুন্দর করছে, দেখতে পাচ্ছেন?
2 3 4 5 6 7 8 9 10, down.
এতটুকু এতটুকু। এটা যে করছে এটা কি আছে, এটার নাম?
তারাসন, চলো তারাসন, ইনহেল, ডাউন,
আচ্ছা,
Exit up, leg up. চলো, normal breathe, hold. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Down.
এগুলো দেখে দেখে বাচ্চারা তোমরাও কিন্তু করতে পারো, বুঝেছো? যারা বাড়িতে আছো দেখো আবির করছে এরকমভাবে, আর দুজনেই
আবার আবার। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Down.
বাহ।
এবার
আচ্ছা, এটা হচ্ছে, এটা কি করে বৃক্ষাসন? আচ্ছা বাহ, দেখতে পাচ্ছেন
ঠিক আছে, চলো করো।
এক পায়ে কিন্তু, বাহ
পড়বে না কিন্তু, ভিডিও হচ্ছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
হাত দেওয়ার দরকার নেই।
বাহ, দেখতে পাচ্ছেন?
চলো
আবার ওই পা করো, পা চেঞ্জ করো, পা চেঞ্জ করো, হুম, পা চেঞ্জ করতে হবে।
এবার এই পা, এবার এই পা। চলো, হাসবে না, পড়ে যাবে। হাসবে না, পড়ে যাবে।
আসলে ছোট তো, ওদের তো অনেক কিছুই সবসময় তো ভালো লাগে না বা কিছু না।
দাঁড়াও, হোল্ড করো। 1, 2, 3, 4, 5, 6।